এই ছালটা ছাড়ায় এরকম ছোট ছোট করে কেটে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে খুব সুস্বাদু।
একবারে বিলের কই মাছ, হ্যাঁ, একবারে তাজা কই।
হ্যাঁ, বিলের কই মাছ। এখন আমি বেগুনটা ছেড়ে দিব শুক্তো রান্নায়। চুই গাছের গোড়া এখানে আর এখানেও আছে। এই যে বড় করে দেখেছেন, এই বড় করে দেখা যাচ্ছে না, এই এর ভিতরে এই আলুর মতো হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওইগুলো হচ্ছে মূলত আপনার শ্বাস বেশি হয়। আর এ পাশে ডাল আছে, এই যে ভিতরে অনেক ডাল আছে, এই দেখেন, দেখেছেন?
কোনগুলো ডাল? এই ও এই যেগুলো।
এইগুলা সব চুই গাছের ডাল। এই যে এই সবগুলা চুই গাছের ডাল।
আচ্ছা আচ্ছা।
এই এখানে এই যে মোটা মোটা হয়েছে দেখেছেন, এ আরো অনেক মোটা হবে, এ আরো অনেক মোটা হবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে এক একটা চুই গাছ বড় হতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, একটা চুই গাছ এ এক বছর হয়েছে।
এটা আরো বড় হবে।
হ্যাঁ, এটা আরো বড় হবে। এই দেখেন এ পাশেও অনেকগুলা চলে গেছে আর কি। আমি এই পাশে যে কাটবো এখন, ওই ছোট ডাল মতো যেগুলা, এগুলা আমরা এখন কাটবো, কেটে তাই খাবো।
হ্যাঁ।
আর ওই যেগুলা গুঁড়া আছে, ওই যে গুঁড়ারগুলা আমরা এখন আর কাটবো না। এই কেটে নিয়ে আসলাম।
এক একটা চুই গাছ কত বছর বয়স হয় মানে?
হ্যাঁ, আপনি যদি 5-6 বছর বা 10-12 বছর রাখতে চান তো রাখতে পারবেন। আর যদি মনে করেন যে অনেক মোটা হয়ে গেছে, আমি বিক্রি করে দেব, এতে অনেক টাকা বিক্রি হয়। একটা একটা ঝাড়, একটা একটা ঝাড় আপনার 5-6 হাজার টাকাও বিক্রি হয়।
ও
এ গাছের গোড়া এখানে অন্তত এতটা পরিমাণ বড় হবে ভিতরে, ওইটাই মূলত সব থেকে সুস্বাদু।
আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলাও সুস্বাদু, এগুলা ঝাল ঝাল মতো লাগে একটু, আবার এর ভিতর শ্বাস ভর্তি, একদম শ্বাসে পরিপূর্ণ। ওই গোড়ারটাই বেশি শ্বাস।
আচ্ছা।
এটা আমি পাতাগুলো এখান থেকে ছেটে নিয়ে যাব।
এই পাতা কোনো কাজে লাগে না,
এ পাতা কোনো কাজে লাগে না, এর ডাঁটাগুলাই মূলত এর কাজে লাগে। এটা যারা খেয়েছে তারা আসলে বুঝবে যে কি স্বাদ। শিকড়ের দিকের চুইগুলা খেতে বেশি টেস্ট লাগে, শিকড়ের অংশের দিকে।
শিকড়ের অংশ। ও, প্রথমে কেটে নিতে হয়।
হ্যাঁ, এরকম করে আমি ডাঁটার মতো করে ছোট ছোট করে পিস করে কাটবো, কেটে তারপরে রান্না করব।
ও, চুইয়ের ভিতরের অংশটা সাদা হয়।
সাদা হয় ভেতরে, এগুলো সব শ্বাস পুরা। এই যে চাবালে, এগুলো চাবালে অল্প একটু আঁশ বেরোবে।
এগুলো 1000 টাকা, 800,000 টাকা দাম।
এর ভিতরে যে সব শ্বাস, এই যতগুলো আছে না, এগুলো সব শ্বাসে পূর্ণ হয়ে গেছে।
হুম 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 হুম।
এগুলো কত সুন্দর সাদা হয়ে শ্বাসে পূর্ণ হয়ে গেছে। আর এটার ভিতর আঁশটা বেশি আছে।
চুই খাওয়ার ক্ষেত্রে হ্যাঁ সবসময় মানে পোক্তটা খেলে বেশি।
হ্যাঁ, পোক্তটা বেশি টেস্টি হয় সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা।
এটাও টেস্টি, কিন্তু এটার থেকে এটা টেস্টি বেশি হবে। এটা হচ্ছে আপনার হেলাঞ্চা শাক। এগুলা ভর্তা করে খাওয়া যায়, সুক্ত রান্না করে খাওয়া যায়। এটা হচ্ছে আমি মূলত সুক্ত রান্নার জন্য কাটছি হেলাঞ্চা শাক।
এই হেলেঞ্চা শাক।
শুক্তোটা হচ্ছে তিতো সবজি। আমাদের ভিতর এই যে হিন্দুদের ভিতর মারা যায় না লোকজন, মারা গেলে একটা ভোজের অনুষ্ঠান হয়।
হুম।
মারা যাওয়ার পরে 13 দিন শ্রাদ্ধ হয়, 13 দিন পরে সেই শ্রাদ্ধ হলে সে শ্রাদ্ধ বাড়িতে একটা ভোজের অনুষ্ঠান হয়।
হুম।
সেই ভোজের অনুষ্ঠানের প্রথমে হচ্ছে আপনার সুক্ত দেয়। চিংড়ি মাছ দিলে বেশি টেস্টি হয়, আর এমনিও অন্যান্য মাছ দিলেও এটা টেস্টি হয়। সুক্ত রান্না করতে গেলে বিভিন্ন রকমের সুক্ত রান্না করা যায়। যেমন উস্তে আলু, এইটা দিয়ে একটা পাতলা ঝোল মতো সুক্ত রান্না করা যায়, সেটাও সেই পাতলা ঝোলের যে শুক্তোটা সেটাও ভালো লাগে, টেস্টফুল।
আচ্ছা, আচ্ছা।
ওটা হচ্ছে ছোটো মাছ দিয়ে রান্না করতে হয়।
আচ্ছা, আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার এই যে হেলাঞ্চা শাক, এই বেগুন আর কাঁচকলা দিব, আলু দিব, এটা দিয়ে আপনার শুকনা মতো সুক্ত রান্না করতে হয়।
আচ্ছা, আচ্ছা।
সেটা ওই সেই শুকনা শুক্তও ভালো লাগে। আরও একটা শুক্তো রান্না করা যায় তেলা কচুর পাতা দিয়ে, কাঁচকলা দিয়ে তেলা কচুর পাতা দিয়ে, ওটাও একটু পাতলা পাতলা, ওটাও টেস্ট লাগে।
ওইটা আচ্ছা, আচ্ছা।
এই যে আমরা কাঁচকলাটা ছিলে ফেলছি, এই কাঁচকলার খোসাটাও কিন্তু খাওয়া যায়।
হুম।
এই কাঁচকলার খোসা সেদ্ধ করে ভর্তা করলে খুব টেস্টি লাগে। আর এই শুক্তোটা কিন্তু খুবই উপকারী,
শরীরের জন্য।
শরীরের জন্য খুবই উপকারী। কারো ধরেন পাতলা পায়খানা হলো, তখন ঝালের তরকারি না দিয়ে আমরা এই শুক্তোটাই ব্যবহার করি। আর গরমের সময় আমরা যখন অত্যন্ত গরম পড়ে, বাচ্চারা তখন বায়না করে যে মা একটু সুক্ত রান্না করো।
শুক্তো রান্না করো।
গরমে হচ্ছে কি, যখন খাবার খেতে ইচ্ছে করে না কিছুই, কিন্তু শুক্তোয় খুব রুচি বাড়ে।
আচ্ছা, আচ্ছা।
মাছের ডিম দিয়েই সুক্ত করে দেবো আপনাদের আজকে।
মাছের ডিমের সুক্ত।
হ্যাঁ, মাছের ডিম দিয়ে সুক্ত করে দেবো। এই যে আপনাদের সব বিলের মাছ খাওয়াবো, কিন্তু আজকে আপনাদের কোনো বড় মাছ খাওয়াবো না, চাষের মাছ না।
চাষের মাছ না, একেবারে বিলের কৈ মাছ।
হ্যাঁ, বিলের কৈ মাছ এইগুলা। এই যে এখন বর্ষা মৌসুম না, এখন বিল থেকে অনেক কৈ মাছ পাওয়া যায়। মাঝে একদিন আমার এই উঠানে উঠে এসেছিল একটা কৈ মাছ। এই যে শাপলার ডাঁটা, এ খাইছেন কখনো আপনারা? এই শাপলার ডাঁটা এটা কিন্তু খাওয়া যায়।
ওইরকম খাওয়া নাই, সত্যি কথা এটা।
এই যে ডাঁটা, এই যে এর ভিতর ছাল আছে, এই ছালটা ছাড়ায় এরকম ছোট ছোট করে কেটে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে খুব সুস্বাদু, খুব সুস্বাদু, আসলেই সুস্বাদু, খেতে ইচ্ছে করবেই।
রান্না আমার আমার এখনই লোভ জাগতেছে যে এটা কেমন,
লোভ জাগতেছে, কিন্তু আসলে এতে যা দিয়ে খেতে হয় তো আমার কাছে এখন নাই চিংড়ি মাছ।
যে এটা চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে মূলত এটা টেস্ট বেশি বাড়ে।
আচ্ছা, আচ্ছা।
bangladesh এর জাতীয় ফুল শাপলা, এগুলো যে আসলে খাওয়া যায় এটা অনেকে জানেই না। আমি রান্না করি মূলত বেশিরভাগ মাটির চুলায়। সকালবেলাটা একটু গ্যাসে রান্না করি, একটু চা জ্বালাই।
কিন্তু বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করে।
হ্যাঁ, বেশিরভাগ সময় আমি মাটির চুলাতেই রান্না করি।
সবাই তো সহজে রান্না করতে চায়, আপনার কেন মাটির চুলা ভালো লাগে?
হ্যাঁ, স্বাদটা বেশি ভালো হয়, এই জন্য আমি মাটির চুলায় রান্না করি।
আমার চুলা কিভাবে জ্বলে দেখে নেন, দুই পাশে সুন্দর করে জ্বলবে না। আমি রান্না করলাম, আগুন ওই যে ওই পাশে জ্বলছে, এ পাশে জ্বলছে, দেখেছেন?
ও, আগুন একদিকে দিছেন।
দুই পাশে রান্না হবে আমার এখন। এই দেখেন,
ও হ্যাঁ হ্যাঁ।
দেখেছেন? আর এই যে এখানে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে ওই পাইপ বেয়ে ওর ধোঁয়াটা উঠে যাবে,
ও আচ্ছা, এই ধোঁয়াটা বাইরে আসে না, এইদিকে চলে যায়।
না বাইরে আসবে না। এই যে মাছ মাখাইছি নি, আমার হাতে হলুদ হলুদ লেগে গেছে না, এই হলুদের হাতটাই এই কাঁচকলার ভিতর দিয়ে দিলে কাঁচকলাটা কালো হয় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তেলে ওই ধোয়া উঠে গেছে তো এই মাছগুলা এখন।
হুম। একবারে বিলের কই মাছ, হ্যাঁ, একবারে তাজা কই।
হ্যাঁ, বিলের কই মাছ, বিলের তাজা কই মাছ।
এটা কি করতেছেন? এই যে এটা?
ওই যে ওই সুইটা পরিষ্কার করতেছে, উপরের একটা ছাল থাকে না,
পরে এই যে ময়লা, এই ময়লা ফেলে দিচ্ছি।
হ্যাঁ,
আলগা ময়লা ওই পরিষ্কার করছে। এটা হচ্ছে গোটা জিরে,
এটা কি মাছে দিবেন?
হ্যাঁ মাছে দিব। এই পেঁয়াজ রসুন বাদে ওই গোটা জিরে দিলাম, তারপরে সুই দিলাম, গোটা শুকনো ঝাল দিলাম, এই গোটা মশলা দিলাম, এলাচের ফল, দারচিনি আর তেজপাতা।
আর চুই দিলেন। ও, এখন যে ঘ্রাণটা আসতেছে অসাধারণ, খুব দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ আসছে। হ্যাঁ
এটা কি পাঁচফোড়নের ঘ্রাণ নাকি?
না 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 না, এটা হচ্ছে আপনার চুই ঝাল, শুকনা লঙ্কা আর জিরা ফোড়ন দিয়েছি তার গেরান।
তাহলে এটা কিসের ঘ্রাণ? এটারই ঘ্রাণ।
হ্যাঁ, আপনাদের পেঁয়াজ রসুন ছাড়াই খাওয়াবো আজকে।
মাছের ডিমের মধ্যে কাঁচকলা, আলু দিয়ে দিই।
হ্যাঁ, কাঁচকলা আলু দিয়ে দিচ্ছি, বেগুনটা দিব জল আমার ফুটে উঠলে।
ওই চুলা রান্না হচ্ছে সুক্ত, আর এইদিকে হচ্ছে চুই।
হ্যাঁ, চুই ঝালের মাছের ঝোল।
শুক্তোতে তেমন কোনো মশলা দেন না, একবারে হালকা।
না না, একেবারেই হালকা।
আমি এতদিন জানতাম চুই ঝাল মনে খালি মাংসতেই দেয়, বুঝছেন?
না না, সব তরকারিতেই।
আজকে প্রথম আমি জানলাম যে মাছেও চুই দেওয়া হয় এবং মাছেরটা আরো ভালো স্বাদ হয়।
হ্যাঁ, মাছেও চুই দেওয়া যায়। আমি এই যে কাঁচকলা, আলু, মাছের ডিম এগুলো ভাজি করার পরে পানি ঢেলে দিছিলাম না, সেই পানিটা হচ্ছে এখন বলক উঠছে। এখন আমি বেগুনটা ছেড়ে দিব শুক্তো রান্নায়। বেগুন ছেড়ে দিব, তারপরে আবার হেলাঞ্চা শাকটাও ছেড়ে দিব।
এটা আলুটারে কি করলেন?
এই আলুটা একটু মানে ওই মেশ করে দিলাম আর কি।
ম্যাশ করে দিচ্ছে।
আলুটা এই সবজিটা ঘনত্ব বাড়ানোর জন্য একটু ম্যাশ করে দিলাম।
অনেক ঝাল,
গরম কিন্তু।
আমি এত ঝাল খাইতে পারি না।
ঝাল না?
দারুণ দারুণ।
ঝাল কিনা?
ঝাল কিন্তু ভালো, মানে ঝালটা ভালো হচ্ছে। যাই হোক,
এই যে আমার রান্না শেষ। চুই ঝালে দিয়ে আমার রান্না শেষ।
এটাই আপনার স্পেশাল মশলা।
হ্যাঁ
এটা হচ্ছে রান্নার পরে দেয়া হয়।
হ্যাঁ, রান্নার শেষে দেওয়া হয়। এই যে
এইটার জন্য এই তরকারিটার স্বাদ একটু অন্যরকম হবে।
এ আরো শুকায় যাবে একদম, বুঝছেন, ঘন হয়ে যাবে, এই
ও ঝোলটা পুরো মানে টেনে যাবে
টেনে যাবে, একদম গাঢ় হয়ে যাবে এটা রান্নার শেষে।
এই শুক্তোটা।
হ্যাঁ, আমি এ মাছ রান্না হয়ে গেলে আমি এখানে সরিষা ফোড়ন দিব, তারপরে আর একটু জাল দিব, জাল দিয়ে ঘন করে ফেলবো একদম।
এখন শুক্তোটা আবার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এই হয়ে গেল ফোড়ন।
হ্যাঁ, ফোড়ন একটু জাল দিব, তারপর নামিয়ে নেব।
তারপরে হচ্ছে খাওয়া দাওয়া।
হ্যাঁ।